রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম একটি সংঘবদ্ধ গ্রুপ বা সংঘবদ্ধ উম্মাহ ইসলামিয়া তৈরি করার পর তিনি মদিনা শরীফে হিজরত করেছেন। মদিনা শরীফে যাওয়ার পর সেখানে যারা ইসলাম গ্রহণ করেছেন তাদেরকে নিয়ে এবং যারা এখান থেকে মুহাজির ছিলেন তাদেরকে নিয়ে আরও বৃহত্তর আকারে একটা মুসলিম উম্মাহ তৈরি করেছেন। এবং এই মুসলিম উম্মার স্বার্থ বিরোধী এই মুসলিম উম্মার স্বার্থ বিরোধী যত কার্যক্রম রয়েছে এই সকল কার্যক্রমের বিরুদ্ধে তিনি একশো উনিশটা যুদ্ধ করেছেন। করছেন না করেন নাই? সাতাইশটা যুদ্ধে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র দশটি বছরে সাতাইশটা যুদ্ধের তিনি সেনাবাহিনীর দায়িত্ব পালন, সেনাপতির দায়িত্ব পালন করেছেন। আমরা আমাদের ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবনে এসে যদি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাদানী জিন্দিগির এই কার্যক্রমকে যদি ভুলে যাই, তাহলে কি আমাদের ঈমান সঠিক হবে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের যে দিন ইসলাম, এর ভিতরে পাঁচশো আয়াত রয়েছে। কত আয়াত? পাঁচশো আয়াত রয়েছে আইন কানুন বিষয়ে। যেমন চোরের হুকুম কি, ডাকাতির হুকুম কি, সুদের হুকুম কি, তারপরে ঘুষের হুকুম কি, এরকম যে আইন কানুন বিষয়ক প্রায় পাঁচশো আয়াত রয়েছে। আমি যদি ইসলামকে, আমি যদি রাজনীতিকে বা এই রাষ্ট্রীয় ব্যবস্থাপনাকে আমি যদি ইসলাম থেকে আলাদা করতে চাই, তাহলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে এই জিন্দিগি, মাদানী যে জিন্দিগি, এবং সেখানে যে পাঁচশো আয়াত রয়েছে, এই পাঁচশো আয়াত তাহলে তো আমাদের আমাদের মানা হবে না। কি বলেন, হবে? আল্লাহ তাআলা কোরআনুল হাকিমে বলছেন যে তোমরা কোরআনের কিছু অংশ গ্রহণ করবে আর কোরআনের কিছু অংশ তোমরা বাদ দিবে। এটা এটা কি কোনোদিন হয়? কোরআন গ্রহণ করতে হবে। আল্লাহ তাআলা বলছেন উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামের ভিতরে প্রবেশ করো কি পরিপূর্ণভাবে। আমরা এই মক্কা এবং মদিনায় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সকল কার্যক্রম দেখার পর আমরা আমাদের নিজেদের ভিতরে যেন এই পরিবর্তন আসে, আমরা যেন বাংলাদেশে যাওয়ার পর যে যেভাবেই চলুক, আমি যেন আমার রসুলের আদর্শের উপরে, আদর্শ থেকে কোনো অবস্থাতেই যেন বিচ্যুত না হই।